স্বাগত জানাচ্ছি জৈব রসায়নের পরবর্তী ক্লাসে। আজকের বিষয়বস্তু হচ্ছে সবথেকে মজাদার, সবথেকে টেস্টি এবং ঘ্রাণযুক্ত কেমিস্ট্রি, সেটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। তো আমাদের আজকের অ্যারোমেটিক হাইড্রোকার্বনে আমরা যে জিনিসগুলো শিখাবো তার মধ্যে প্রধান এবং প্রথম যে জিনিস সেটা হচ্ছে বেনজিন। প্রথম উপাদানটা কি?
Benzene.
Benzene. Problem তো আর নেই কোনো তোমাদের? ওকে ফাইন।
না স্যার।
তাহলে আমরা বেনজিনের পার্টে চলে যাচ্ছি। আমাদের বেনজিনের গঠন কিন্তু আমরা জানি ছয়টা কার্বন, ছয়টা কার্বনের মাঝখানে একটা বলয় কেন তৈরি হইলো এটা ব্যাখ্যা আমি এর আগে দিয়েছি, কারণ দ্বিবন্ধন আছে একটা কার্বন পর পর বা একটা গ্যাপ গ্যাপ করে, সেক্ষেত্রে আমরা সরাসরি এটাও লিখতে পারি।
হুম।
এটা হচ্ছে আমাদের কি?
বেনজিন।
বেনজিন।
Benzene.
এবার এরকম দুইটা সার্কেল যদি আমরা পরপর দেই, এটা আমাদের হয়ে গেছে ন্যাপথালিন। এটা কি?
Naphthalene.
Naphthalene.
Naphthalene কোনগুলো তোমরা ভালো করেই চেনো। আচ্ছা, তার পরবর্তী টপিক হচ্ছে আমাদের, বা পরবর্তী যৌগটা হচ্ছে, পরবর্তী আমাদের তিনটা বলয়ের ব্যবস্থা করি, সেক্ষেত্রে আমাদের নাম ছিল অ্যানথ্রাসিন। কি হয়েছিল নাম?
Anthracene.
Benzene, naphthalene, anthracene.
Anthracene.
এবার আমরা একটু ছোট করে আঁকবো, কারণ বলয়গুলো দেখানোর জন্য তিনটা আঁকলাম, একটা দুইটা। এটার নাম কি মূলত আমরা জানি, একটু আগে শিখেছি ন্যাপথালিন।
Naphthalene.
যদি আমরা ন্যাপথালিনের পর এই পাশের কার্বনেই আরেকটা বলয় দিই, সেক্ষেত্রে হয়ে গেছিল অ্যানথ্রাসিন। বাট আমরা এই কার্বন এই পাশেটা ব্যবহার করব, তাহলে এই পাশেটা ব্যবহার করলে গঠন তো ছয়টা হবে। এটার নাম কি হবে? এটা হচ্ছে ফিনানথ্রিন। কি এটা? আচ্ছা, এবার যদি আমি দুইটা বেনজিন বলয়কে এই যে হাত দ্বারা কানেক্ট করি জাস্ট দূর থেকে, তখন এটাকে বলা হবে বাইফিনাইল। কি বলা হবে?
Biphenyl.
Biphenyl. বুঝতে পারছো? তাহলে একটা বেনজিন, দুইটা ন্যাপথালিন, তিনটে অ্যানথ্রাসিন। অ্যানথ্রাসিন যদি ঘাড়ের উপর উঠে যায় ফিনানথ্রিন, ওকে। আর দুইটা যদি সেপারেট হয়ে যায় তখন সেটা হচ্ছে Biphenyl.
Biphenyl.
বুঝতে পারছি? ওকে। এরপরে কিন্তু আমাদের আরো কিছু যৌগ আছে যেগুলো কিন্তু তোমরা এর আগে পেয়েছো। যেমন আমাদের যদি এই বেনজিনের উপরে একটা মিথাইল মূলক থাকে, এটাকে বলা হয় টলুইন। কি বলে?
Toluene.
Toluene.
Toluene. যদি বেনজিনের উপরে একটা অ্যামিনো মূলক থাকে তখন সেটাকে বলা হয় অ্যানিলিন। কি বলে?
Amylene.
Aniline. যদি বেনজিনের উপরে OH মূলক থাকে তখন এটাকে বলা হয় ফেনল। কি বলে?
ফেনল।
আর যদি বেনজিনের উপরে একটা CHO মূলক থাকে তখন সেটাকে বলা হয় বেনজালডিহাইড। এটাকে বলা হবে বেনজালডিহাইড।
বেনজালডিহাইড।
যদি ফেনলের উপর একটা কার্বক্সিলিক মূলক থাকে, কার্বক্সিলিক অ্যাসিড মূলক থাকে, তখন সেটাকে বলে বেনজোইক অ্যাসিড। এখন দেখো এই সবগুলো আমাদের কাছে কেন গুরুত্বপূর্ণ? সবগুলোর মধ্যে কিন্তু বেনজিনের একটা বলয় আছে, আর এই জন্য এরা সবাই কি বেনজিন? এরা কিন্তু সবাই বেনজিন না, এইটা বেনজিন, বাকিগুলো কিন্তু বেনজিনের মতো কিছু। তাহলে এটাকে সুন্দর করে বলা যায় কিভাবে? বেনজিন এবং বেনজিনের জাতক সমূহ। কি বলবো ল্যাঙ্গুয়েজটা?
বেনজিন এবং বেনজিনের জাতক।
বেনজিন এবং বেনজিনের জাতক সমূহকে মানে অ্যারোমেটিক হাইড্রোকার্বন কিন্তু মূলত বলা হয়। বুঝতে পারছি? ওকে, তাহলে আজকে এখন আমরা অ্যারোমেটিক হাইড্রোকার্বনের মূল বেসিকটা কি শিখলাম? যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন মূলত বেনজিন অথবা বেনজিনের জাতক সমূহকে নিয়েই তৈরি হবে।
জাতক।
বুঝতে পারছো?